একটা কথা ও বলেছে, বলছে এইটা নাকি ওর বাবার বাড়ি, বলছিল না? আবার ওই সুন্দরপুরটা নাকি ওর শ্বশুর বাড়ি, আর হেতে ছটপুরটা নাকি ওর বাবার বাড়ি বলছিল নাকি গো?
হ্যাঁ গো।
এ কথা আমি বলেছি? হ্যাঁ, আমারই শোনা ওর মুখে, বুঝলেন?
না হবে।
এই কথাটা আমারই শোনা ওর মুখে, আর আপনাদেরও শোনা ওর মুখে, আমি বলতে চাইনি। কি বলছে? বলে এই গ্রামে বাবার বাড়ি, তোমার শ্বশুর বাড়ি, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
এই গ্রামে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
আচ্ছা, তাহলে মা চিন্তা করছেন, তাহলে মা চিন্তা করতে পারছেন মেয়েদের ঘর বলে কিছু নাই, সব বেটা ছেলের নামে। কি বলছেন বাবা, এদের ঘর আছে? এদেরকে আমরা থাকতে দিয়েছি, কখনো শ্বশুর ঘরে থাকতে দিয়েছি, কখনো বাবার ঘরে থাকতে দিয়েছি। দেখবেন ওই ছাগল ভেড়াকে যেমন গইলে রাত্রেবেলায় বেঁধে দেয়, ঠিক সেই রকম এদেরকে জায়গা দিয়েছি। এর বেশি তুমি আর ফুটানি করো না,
আর ফুটানি করো না,
তুমি আমার কাছে শুনে যাও না।
আর ফুটানি করো না।
আমি নাকি ধ্যান করছিলাম কোথায়? না অক্ষয় বটমূলে ধ্যান করছি। তা বলছে তুমি ধ্যান করছো না, তুমি ঢং করছো। আচ্ছা, আমি ধ্যান করছি না ঢং করছি সেটা তোমার কি দেখার দরকার ছিল নাই গো? সে যাই হোক, আমি অক্ষয় বটমূলে এসেছি, আমি ধ্যানে বসেছি। এমতো সময়ে বুঝলেন এই মেয়েটা এসেছে, দিয়ে এসে আমাকে খুঁজতে লেগেছে, বুঝলেন? আমাকে খুঁজতে আসে নাই, ও নিজের কাজের জন্য এসেছে। কি কাজ জানেন? বলছে না করে কোথায় রইলা হে, জল লেগেছে তোমার
নাগর কোথায় রইলা হে, জল লেগেছে তোমার বাটুরিটাতে। নাগর কোথায় রইলা হে? জল লেগেছে তোমার পাকুড়িটাতে।
দেখবেন বর্ষার সময় যখন চাষ লাগে না, জল যদি মাঠে ভরে যায় তখন চাষ দিতে হয় না। হ্যাঁ, শিব হচ্ছে চাষি, শিবকে ডাকছে চাষ দিতে হবে। বলছে জল লেগেছে বল ভেঙেছে, জল লেগেছে, জল লেগেছে বল ভেঙেছে, ওরে 3 দিনের কারণে আস্তে দু একদিন হয় 3 দিন ধরে জল লেগে আছে, বুঝলেন? জল লেগেছে তোমার বাকুড়িটাতে,
নাগর কোথায় রইলা হে? জল লেগেছে তোমার পাকুড়িটাতে। নাগর কোথায় রইলা হে? জল লেগেছে তোমার পাকুড়িটাতে।
তাহলে বুঝতে পারছেন ও কেন আমাকে এখানে ডাকতে এসেছেন? তুমি বলো কি বলছো, বলো কি জন্য আমাকে ডাকতে এসেছ? যে শোনো, আমি বাবার ঘর যাব। তাই বললাম বাবার ঘর তোমার যাওয়া যাবে না, কারণ তোমার বাবা আমাকে নিমন্ত্রণ করে নাই। তোমার বাবা যদি আমাকে নিমন্ত্রণ দিত আমরা একসঙ্গে যেতাম। বলছে না, তোমাকে বললাম না বললে তুমি গেলে না গেলে আমি যাবো ওই বাবার বাড়ি, আমার বাবা যজ্ঞ করছে, আমাকে সেখানে উপস্থিত থাকতেই হবে। আমি বললাম তোমার যাওয়া হবে না। এই মেয়েটা তখন বললেন আমাকে দশ মহাবিদ্যা দেখাইল। সেদিন দশ মহাবিদ্যা দেখাইল এই দুর্গা। আমি সেদিন ভয়ে ভীত হয়ে গেলাম। আর আমি বললাম বাবু তুই যা, তুই যদি গেলে খুশি হস তুই যা। আচ্ছা দুর্গা, তুমি বলতে পারো তোমার বাবা যে যজ্ঞ করছে, দক্ষ রাজা একটা যজ্ঞ করেছিল বুঝলেন? তা সতী যখন সেই যজ্ঞে গিয়েছিল, তা সতীকে কিন্তু এই শিবের অপমান শুনে সে কিন্তু বিষ খেয়ে প্রাণ ত্যাগ করেছিল নাকি গো? তা তুমি যে তোমার বাবা যজ্ঞ করছে বিনা নিমন্ত্রণে তুমি যে গেলে, আচ্ছা তুমি বলতে পারো তোমার বাবা যে যজ্ঞটা করছিল সেই যজ্ঞটার নামটা কি, আর কেনই বা সেই যজ্ঞ দক্ষ রাজা সেই যজ্ঞটা করছে, তোমার বাবার এই যজ্ঞের কারণটা কি ছিল? আমার জানিতে বাসনা,
জানিতে বাসনা
তুমি আমার কাছে শুনে যাও না।
ওরে জানিতে বাসনা।
হ্যাঁ মা, আপনারা তো দুর্গা স্বরূপা নারী, আপনাদেরকে দুর্গার সঙ্গে তুলনা করা যায় নাকি গো? এই যে মা, গল্প করো না কেমন? হ্যাঁ, এরা বলবে তো, কারণ এরা তো আমার দলে নয়, আমার কথা শুনে এদের গা জ্বলিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? তা হ্যাঁ গো মা, আপনারা দুর্গা স্বরূপা আর আপনাদের স্বামীরা হচ্ছে শিবের স্বরূপ। তা আপনারা জানেন মা, যারা সধবা নারী আছেন তাদের কর্তব্যটা কি? তাদের কর্তব্য হচ্ছে সকালবেলায় উঠে রোজ সকালে স্বামীকে একটা করে প্রণাম করা। সবাই করেন তো? সকালবেলায় উঠে স্বামীকে প্রণাম করে গো?
একজনা করে।
এরা বলবে না, এদিকে করে করে না? না হ্যাঁ মা, একজনও নাই হাত তুলে দেখান যে হ্যাঁ একটা আছে প্রণাম করে, কেউ নাই না? আমি কিন্তু সত্যি বলছি, যেখানে যাই এই কথাটাই বলি, বুঝলেন? যে পালাই থেকে এই কথাটাই বলি, গোটা পশ্চিমবাংলাটা ঘুরিয়ে দেখলাম এখন পর্যন্ত একটা হাত কিন্তু আমি দেখতে পাইনি। যেদিন দেখতে পাবো জানবো হ্যাঁ রে মায়েদের ধর্ম আছে তো। আসলে এরা তো স্বামীকে প্রণাম করবে কি ছাই, এরা তো স্বামীকে আর প্রণাম করে না, এখন স্বামীকে এখন মুখে বাতি মারছে, মারছে না? সত্যি কথা বলতে কি গো, আমার বউই আমাকে প্রণাম করে, তা আপনাদের আর কি দোষ দেবো? একদিন আমার বউ বলে শ্বশুর বাড়ি যাবো করে, সে ভোর বেলাতে উঠে পড়ে যদি হাতে মেহেন্দি লাগিয়ে নিয়েছে। আমি এখন গান করিয়ে মনে করুন অনেক রাতে বাড়ি গিয়েছি, আমি এবার ঘুমিয়ে গিয়েছি, আমাকে ডাকছে, ওঠো কেন গো, ওঠো তাড়াতাড়ি চলো, তোমার সম্বন্ধির বিয়ে ট্রেন ধরতে হবে, চলো। আমি উঠতে পারি নাই, ঘুমের ঘরে ছিলাম। এ দেখছে তো, এ তো ডাকলে তো উঠবে না, হাতে করে যদি লড়িয়ে ডাকি তাহলে তোমার হাতের মেহেন্দি নষ্ট হবে, তাহলে কি করে ডাকা যায়? তোমার সেই পা তোকে নিয়ে বইলাম খুঁচিয়ে খুঁচিয়ে ডাকছে, ওটো করছে। তাহলে এই মেয়ে তার কেউ প্রণাম করবে ছেলেটিকে? হ্যাঁ, এরা ফাটা পাইয়ে তেল দেবে কি, ওই স্বামী তেল মেরে দিচ্ছে। তোদের লাজ লাগে না গলায়?
লাজ লাগে না গলায় দড়ি,
আমি দেখে শুনে যাইতে বলে
ওরে লাজ লাগে না গলায় দড়ি।
একদিনের কথাই আমার মনে পড়ে গেল। শোনো শোনো দুর্গা, তুমি শুনে চলো, ওরে ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, দেখিবারে পাই। কাতারে কাতারে মেয়েগুলো জল নিয়ে যাচ্ছে, ও গো শুনুন মহাশয়। বলে না, মেয়েগুলো ঘাড়ে বার করেছে আর বলছে ভোলে বাবা পারে করেগা, ভোলে বাবা পারে।
পার পার করে।
আমি বললাম তা মা, শিবরাত্রির দিনেও দেখবেন জল ঢালে, দুধ ঢালে, আর শ্রাবণ মাসে দেখবেন ওই আচ্ছা ওই যে ভোলে বাবা পার করেগা করে জলটা নিয়ে যাচ্ছেন। আমি বললাম আচ্ছা এই যে জল নিয়ে যাচ্ছ, তাই জলটা ঢালবে কোথায়? বলছে কেন, শিবের মাথাতে। আমি বললাম শিবের মাথা আছে? হ্যাঁ গো, শিবের মাথা আছে। শিবের মাথা নাই, শিবের তাহলে জল ঢালছে কোথায়? শিবলিঙ্গে জল ঢালছে। শিবলিঙ্গে জল ঢেলে দিয়ে সুরসুর করে জল যখন বেরিয়ে আসছে বুঝলেন, এরকম করে ধরছে মেয়েগুলো, সেই জলটাকে নিয়ে খেয়েছে বুঝলেন। ওরে ভালো করে চিন্তা করে দেখ, তুই কোন জায়গায় জল ধুইয়া খেচ্ছিস। তাহলে বুঝতে পারছিস শিবের কি দাম? আমাকে বেকার গলা বলছিল নাকি গো? বুঝতে পারছিস আমার কি দাম? হ্যাঁ? ওরে দেখে শুনে তো বুঝে না। একবার প্রেমানন্দ হরি বলুন সবাই, হরি বল হরি বল হরি বল। একদিন আমি রাত্রেবেলাতে শুয়ে আছি বুঝলেন, তা রাত্রিবেলাতে দুর্গা কি করেছে জানেন? হ্যাঁ, দুর্গা রাত্রেবেলায় দরজা খিল মারা আছে, সেই খিলটাকে খুলিয়ে যেই ঘর থেকে বেরোইতে যাবে, আমি পিছন দিক থেকে কাপড়ে মেরেছি টান। আয় কোথায় যাবি তুই, কোথায় যাবি? আমি বললাম এই রাত্রিকালে তুমি কোথায় যাবে চলে?
এই রাত্রিকালে তুমি কোথায় যাবে চলে? এই রাত্রিকালে তুমি কোথায় যাবে চলে?
আমি বললাম রাত্রিবেলায় কোথায় যাবে? বলছে আমি ঘাটে যাব, ঘাটে। আমি বললাম তুমি এই রাত্রের বেলাতে ঘাটে যাবে? আমি বলছি তুমি যেও না গো ঘাটে, শুয়ে থাকো খাটে। ওরে যেও না গো ঘাটে, তুমি শুয়ে থাকো খাটে। তুমি যা করবে করো, এই ঘরের মধ্যেই করো। সকালবেলাতে আমি ঘোচাবো কোথায়, রাত্রিকালে
তুমি কোথায় যাবে চলে? এই রাত্রিকালে তুমি কোথায় যাবে চলে? এই রাত্রিকালে
হে দুর্গা, তোমাকে আমার জিজ্ঞাসা, তুমি বলছো আমি ঘাটে যাব, ঘাটে যাব, তুমি বলবে তুমি কোন ঘাটে যাবে, কি এমন প্রয়োজন ছিল যার জন্য রাতের বেলায় তুমি ঘাটে গেলে?
রাতের বেলায় তুমি ঘাটে গেলে
তুমি সখী সখাকে আজ বুঝাইয়া বলো।
রাতের বেলায় ঘাটে।